নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি বৈকুণ্ঠপুর বড় ফাপড়ি বাবা লোকনাথ মন্দিরে। আজ বাবা লোকনাথের তিরোধান দিবস এবং আজ এই তিরোধান তিথি দিবস উপলক্ষে এই মুহূর্তে কিন্তু ব্যাপক ভিড় বড় ফাপড়ি যে লোকনাথ মন্দির রয়েছে সেই লোকনাথ মন্দিরে, এবং বিশাল মেলার আয়োজনও কিন্তু করা হয়েছে এই লোকনাথ মন্দিরে। এই মুহূর্তে আমরা ধীরে ধীরে মন্দিরের ভেতরে প্রবেশ করব এবং সরাসরি সেই পুজোর লাইভ আপডেটটা আমরা তুলে ধরবো আপনাদের সামনে। এই মুহূর্তে চলছে লোকনাথ পুজো, ভক্তদের বিশাল ভিড় এই মুহূর্তে লোকনাথ মন্দিরে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
ভক্তবৃন্দের কাছে আবেদন, আপনারা যাদের যাদের হয়ে গেছে ধীরে ধীরে এগিয়ে যান, যাদের যাদের হয়ে গেছে ধীরে ধীরে এগিয়ে যান। ভক্তবৃন্দের কাছে আবেদন, দক্ষিণা দান বাক্সে দিন এবং ধীরে ধীরে এগিয়ে যান।
আপনাদের সামনে বাবা লোকনাথ মন্দির থেকে বাবা লোকনাথ মন্দিরে এই মুহূর্তে সরাসরি এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে খবর সময় বাংলার মাধ্যমে। খবর সময় এই মুহূর্তে বড় ফাপড়ি লোকনাথ মন্দিরে কিন্তু বিশাল ভিড়, সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
ধীরে ধীরে এগিয়ে যান,
এবং এই লোকনাথ মন্দিরে পুজো দিতে হলে কিন্তু অঞ্জলির ব্যবস্থাও করা হয়েছে। সরাসরি সেই চিত্রটা খবর সময় বাংলার মাধ্যমে আমরা তুলে ধরছি আপনাদের সামনে। বাবা লোকনাথের এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। চলছে বাবা লোকনাথের অঞ্জলি কিন্তু চলছে এই মুহূর্তে।
এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমস্তে আর্তত্রাণায় সর্বসিদ্ধি প্রদায়িনে নমস্তে লোকনাথায় ব্রহ্মাত্মনে নমো নমঃ।
সরাসরি সেই লাইভ আপডেটটা সরাসরি সেই লাইভ আপডেটটা খবর সময় বাংলার মাধ্যমে আমরা তুলে ধরছি আপনাদের সামনে। খানিকটা ইন্টারনেটের সমস্যা হচ্ছে, তবে এই মুহূর্তে আমরা চেষ্টা করছি
সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম ত্রিকালজ্ঞ মহাযোগী শিবকল্প মহাযোগী শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী নমো নমঃ।
বড় ভাপড়ি বড় ফাপড়ি লোকনাথ ব্রহ্মচারীর
ফুল সবাই ঝুড়িতে দিবেন।
ঝুড়িতে দিন, ফুল ঝুড়িতে দিন,
যে মন্দির রয়েছে সেই মন্দির থেকে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
আবেদন, কেউ ফুল ছুড়বেন না।
এবং বিশাল ভিড় এই মুহূর্তে বাবা লোকনাথ মন্দিরে এবং চলছে এই মুহূর্তে বাবা লোকনাথের অঞ্জলি। সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এখানে যারা মন্দির কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব।
এটা কততম তিরোধান কততম তিরোধান দিবস চলছে এবং কি কি আয়োজন,
এটা বাবার একশো পঁয়ত্রিশ নম্বর তিরোধান দিবস আছে আর যেটা আমরা আজকে মানানো হচ্ছে ওনার একশো পঁয়ত্রিশ নম্বর তিরোধান দিবস।
কি কি আপনাদের পক্ষ থেকে কি কি আয়োজন করা হয়েছে?
এই প্রোগ্রামটা আমরা চার দিনের নিলাম এইবার, এই বছর। হ্যাঁ, এটাই আমাদের একত্রিশ তারিখ থেকে স্টার্ট করে করা হয়েছিল। একত্রিশ তারিখে আমরা একটা র্যালি করলাম, একটা শোভাযাত্রা বার করলাম বাবার। তারপরে এক তারিখে আমরা এখানে হেলথ সিভিল ক্যাম্প করেছিলাম। কালকে গতকাল এখানে আমরা নেত্র নেত্র চিকিৎসা শিবির লাগানো হয়েছিল। আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প রাখা হয়েছে। আজকে বাবার মহাভোগ বিতরণ হচ্ছে। খানিক বারোটার থেকে আমরা বাবার মহাভোগ বিতরণ চালু করেছি।
দুই ভরুর মাঝখানে বাবাকে নিয়ে আসবেন, চোখ বন্ধ করবেন, বাবার দিকে মনোনিবেশ করবেন, বলবেন জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় বাবা মঙ্গলকারী শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী, ভক্ত বাঞ্ছা পূর্ণকারী শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী।
হ্যাঁ, এগুলো আমরা সব রেখেছি। তারপরে আমরা এক ভাব একটু ভেবেছিলাম এবার যে ভক্তরা আসবে সেদের সুবিধার জন্য আমরা এবার ভালো খাবার জলের একটা এখানে অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি। একটা শৌচালয় বাথরুম, একটা বাথরুমের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এখানে। একটা অ্যাম্বুলেন্স আমরা এখানে রেখেছি, হ্যাঁ, আপাত বিপদে যদি কোনো এরকম দরকার পড়তে পারে। তাছাড়া এখানে মেলা আছে, বাচ্চাদের জন্য আমাদের একটু খেয়াল করে একটা মেলা গ্রাউন্ডে মেলা রাখা হয়েছে। তার কারণ হচ্ছে বড়রা তো বাবার দর্শন করে আনন্দ ফিল করবে, কিন্তু বাচ্চা বাচ্চাদের জন্য ওদের জন্য একটা মেলা হলে ওরা একটা আনন্দ ফিল করবে।
দক্ষিণা দান বাক্সে দেবেন এবং ধীরে ধীরে এগিয়ে যাবেন।
সেই জিনিসগুলো ভাইপে আমরা এই প্রোগ্রামগুলোকে এগিয়েছি।
যাদের যাদের হয়ে গেছে দক্ষিণা দান বাক্সে দেবেন, ধীরে ধীরে এগিয়ে যাবেন।
এছাড়া ভোগ বিতরণের
ভোগ বিতরণ আমরা আজকে বারোটার থেকে চালু করেছি। প্রত্যেক বছরের মতনই এইবারও আমরা ভালো রেসপন্স পাচ্ছি, ভক্তরা ভালো মাত্রায় এসছে। আবার আপনার চ্যানেলের মারফতে আমরা সবাইকে ইনভাইট করছি, আমরা বল সবাইকে ডাকছি আপনারা আসুন। আজকে আমরা এখন অবধি খানিক নয় হাজার আট হাজার ভক্তগুলোকে এখন অবধি আমরা কিছু বিতরণ করতে পেরেছি। আর আমাদের আশা আছে এই মাত্রাটা কাছাকাছি বাইশ থেকে পঁচিশ হাজার কাছাকাছি যাবে।
মন্দির কতক্ষণ খোলা থাকবে?
মন্দির আজকে প্রায় সারা রাতই খোলা থাকবে, বারোটা একটার মধ্যে একটা অবধি তো থাকবেই থাকবে খোলা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শিবকুমার আগরওয়াল, আমি এই মন্দিরের প্রেসিডেন্ট পোস্টে আছি এখন।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি শিলিগুড়ি সংলগ্ন বড় ফাপড়ি যে লোকনাথ বাবা মন্দির রয়েছে সেখান থেকে সরাসরি লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে কিন্তু চলছে অঞ্জলি চলছে এবং এই মন্দিরে আসলে খুব সুন্দরভাবে কিন্তু পূজা দেওয়ার যে ব্যবস্থা সেটাও কিন্তু এবছর দেখা যাচ্ছে মন্দির কমিটির পক্ষ থেকে করা হয়েছে।
হ্যালো,
অঞ্জলি থেকে শুরু করে সমস্ত রকম ব্যবস্থা, অঞ্জলি দেওয়া থেকে শুরু করে সমস্ত রকম ব্যবস্থা কিন্তু করা হয়েছে।
যাদের হয়ে গেছে ধীরে ধীরে এগিয়ে যান, অন্যদের আসতে সাহায্য করুন।
এবং আজ সন্ধ্যা থেকেই মেলার মেলাও কিন্তু রয়েছে এই বড় ফাপড়ি লোকনাথ বাবা মন্দিরে। সকাল থেকেই বিশাল ভিড় ভক্তদের, সরাসরি সেই লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে কিন্তু লোকনাথ বাবা ব্রহ্মচারীর যে পুজো, সেই পুজো ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং এই মুহূর্তে চলছে অঞ্জলি। বিশাল ভক্তদের সমাগম সমাগম এই মুহূর্তে লোকনাথ বাবা ব্রহ্মচারী বড় ফাপড়ির যে মন্দির রয়েছে সেই মন্দির থেকে আমরা সরাসরি সরাসরি লাইভ আপডেটটা এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেটটা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময়।